হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা রাখি ভালো আছেন, সুস্থ সবল আছেন। এটা আমাদের ঠিকানা। আজকে কিছু ছোট আপুদের বেবিদের কিছু সুতির ভিতরে, ইন্ডিয়ান সুতির ভিতরে ভালো কোয়ালিটির কাপড়ের কিছু সুতি ড্রেস দেখাবো। বাইরে যে গরম পড়ছে, গরমের জন্য বাচ্চারা অতিষ্ঠ হয়ে যাচ্ছে, গরমে থাকতে পারতেছে না, কাপড়গুলো পরতে পারতেছে না। সেজন্য কিছু ভালো কোয়ালিটির ইন্ডিয়ান সুতি ড্রেস কিছু নিয়ে আসছি। মার্কেটে খুবই কোয়ালিটির, লো কোয়ালিটির কাপড় আছে, খারাপ ভালো সব জায়গায় আছে। কাপড়গুলো দেখে এবং কোয়ালিটি দেখে নেবেন, টাকায় ঠকবে, জিনিসে ঠকবেন না। আমরা জিনিসগুলো, প্রোডাক্টগুলো ভালো দেওয়ার চেষ্টা করি সব সময়। আমাদের দোকানে আসবেন, দেখে নিতে পারবেন বা অনলাইনেও কেনাকাটা করতে পারবেন, বাসায় বসে হোম ডেলিভারি দেওয়া যাবে। আপনার থেকে বরাবর সবসময় ভালো রিভিউ পাচ্ছি আমি। এখন কিছু নতুন কিছু গরমের জন্য, গরম দিকে তাকিয়ে, এই ওয়েদারের দিকে তাকিয়ে আমি কিছু আপদ বাচ্চাদের জন্য, শিশু বাচ্চাদের জন্য, ছোটো বাচ্চাদের জন্য আমি কিছু সুতি ড্রেস নিয়ে আসছি। কালারগুলো খুব সুন্দর সুন্দর, কিছু আছে খুব পার্টিফুল, কিছু আছে সুতির ভিতরে, কিছু আছে কোয়ালিটির ভিতরে, সেগুলো আপনারা দেখতে পারেন। ফার্স্টে দেখাবো কিছু ছোট বাচ্চাদের কাপড়গুলো, কিন্তু ওয়াশ করা, ওয়াশ ড্রাই বলে এগুলো। কাপড়গুলো পুরো পাতলা কাপড়, পুরো সুতি, পিওর সুতি। দেখেন আমার হাত দেখা যাচ্ছে এক কালার উপরে। এগুলো কিন্তু সম্পূর্ণ কিন্তু এমব্রয়ডারি করা, প্রিন্ট করা না, এমব্রয়ডারি করা। কোমরে বেল দেওয়া থাকবে, ঠিক আছে। এটা আপনি 16 থেকে নিয়ে 22-24 পর্যন্ত নিতে পারবেন, মানে 1 বছর থেকে নিয়ে 4 বছর 5 বছর পর্যন্ত বাচ্চাদের পাবেন। দাম কিন্তু খুবই চিপ রেটে দিব। এমন মনে করেন যে না সুতি ড্রেস দিচ্ছি সবার মতো দামি দামি জিনিস দামি দামি রেট দিব, আমরা খুব কম দামের মধ্যে দিব আপনাকে, ঠিক আছে। এই ড্রেসটা আপনি পেয়ে যাবেন 550 টাকা। যেটা যেটা আপনার পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ হবে। সাথে একটা প্যান্ট পেয়ে যাবেন, হাফ প্যান্ট পেয়ে যাবেন বাচ্চাদের। যেটা যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। এটার মধ্যে কয়েকটা কালার আছে, আপনি আমাদের দোকানে এসে নিতে পারেন বা বাসায় বসেও কেনাকাটা করতে পারেন। এটা কিন্তু আপনার মিষ্টি কালার, বাঙ্গি মিষ্টি কালার, খুব পাতলা কাপড়ের ভিতরে। দেখেন খুব সুন্দর এমব্রয়ডারি করে আমি সামনে দেখাচ্ছি কাপড়টা। দাম কিন্তু 550 টাকা। এটার মধ্যে একটা কালার আছে, ইয়েলো কালার, লাইট কুসুম কালার, এটা ইয়েলো কালার বললে চলবে, লাইট কুসুম কালার এটা। যেটা যে প্রত্যেকটার সাথে কিন্তু আপনার প্যান্ট পেয়ে যাবেন, এটা কিন্তু কম্পালসারি, ঠিক আছে? ছোটো বাচ্চাদের জন্য সাথে প্যান্ট পেয়ে যাবেন। আরও কিছু কালেকশন সুতির ভিতরে আছে, যেটা যেটা পছন্দ। ওয়াও, এটা তো অসাধারণ, বাচ্চাদের পরলে কিন্তু খুব সুন্দর লাগবে। এগুলো আপনার প্রিন্ট করা, এই ওপরে এগুলো কিন্তু এমব্রয়ডারি করা, একটু ঘের আছে। এটা কিন্তু আপনি 1 থেকে নিয়ে 5 বছর পর্যন্ত দিতে পারবো 550 টাকা। 550 টাকা হলে আপনি আমার দোকান থেকেও নিতে পারবেন বা বাসায় বসেও কেনাকাটা করতে পারেন। এটার সাথেও আপনার হাফ প্যান্ট আছে, পেয়ে যাবেন। এটার মধ্যে কয়েকটা কালার আছে, কালারগুলো দেখাচ্ছি ভাই, দ্রুত দেখান। আপনি যেটা যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে দেখা করবেন। দাম কিন্তু 500 টাকা। কাপড় কিন্তু সম্পূর্ণ ওয়াশ করা মাল, এটা ওয়াশ সুতি পরে, খুব সফট, খুব আরামদায়ক, বাচ্চারা এই গরমে পরে খুব আরাম পাবে। প্যান্ট কিন্তু সবগুলোর মধ্যে থাকবে। দেখেন, ওয়াও, ফার্স্টে দেখালাম আপনার আকাশি কালার, এখন মিষ্টি কালার। যেটা যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমার সাথে যোগাযোগ করবেন। লাস্ট এটার মধ্যে কালার পিঙ্ক কালার। ওয়াও, 1 থেকে নিয়ে 5 বছর পর্যন্ত, দাম 550 টাকা। যেটা যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। আরও কিছু বাচ্চাদের, কিছু বড় বাচ্চাদের, যাতে আপনার 5-6 বছর বাচ্চাদের জন্য কিছু পার্টি ফুল সুতির ভিতরে ড্রেস দেখাবো। প্রতিটা ড্রেসের মধ্যে কিন্তু আপনার দুটা করে কালার আছে। প্রিন্টগুলো খুবই সুন্দর, সফট সুতি কাপড়, একেবারে কটন সুতির কাপড়। কোমরে বেল দেওয়া আছে। এটা উপরে একটুখানি কাজ করে দিয়েছে যাতে বাচ্চারা সবসময় পরতে পারে। গলায় একটা নেকলেস আছে, 3 কোয়ার্টার হাতা, কালার আছে লাইট মিষ্টি পিঙ্ক কালার। এটার সাথে কিন্তু আপনি প্যান্ট পাবেন না, ঠিক আছে, আমি বারে বারে বলছি, এটার সাথে প্যান্ট পাবেন না। গলার মধ্যে এখানে আপনার লেস লাগানো আছে। পিসের সেটটা দেখেন তো একটুখানি, পিসের সেটটা আপনার এই কালার মধ্যে হবে, সাথে বেল্ট আছে। এটার মধ্যে আপনার দুইটা কালার হবে, যেটা যেটা পছন্দ হবে স্ক্রিনশট করবে। এটা কিন্তু দাম কিন্তু আমি বলিনি আপনাকে, দামটা একটা কালার দেখার পর বলে দিব। এমন দুইটা করে কালার। ওয়াও, এটা কিন্তু অসাধারণ একটা ড্রেস, পিওর সুতি কাপড়, পিওর ওয়াশ করা সুতি কাপড়। এগুলো ড্রেস কিন্তু বাচ্চারা পরলে গরম লাগবে না। এই দুইটা ড্রেসে দেখালাম, এই দুইটা ড্রেসের দাম পড়বে আপনার 650 টাকা। 650 টাকা হলে ড্রেসটা আপনি নিতে পারবেন। এটার মধ্যে কিছু কালেকশন আছে, দেখতে পারেন। ওয়াও, এই ড্রেসটা কিন্তু অসাধারণ, খুব সুন্দর। এটার মধ্যে আপনার দুইটা কালার আছে। এখানে কিন্তু আপনার গলার মধ্যে লেস লাগানো আছে, হাতাটা খুব সুন্দর ইউনিকভাবে দিছে, ঠিক আছে।
খুব সুন্দর লাগছে বাচ্চারা সুতি, পিওর সুতির মধ্যে, দাম কিন্তু সেম, ঠিক আছে, 650 টাকা, 650 টাকা। আপনার দোকান থেকেও এসে নিতে পারেন বা বাসায় বসে কেনাকাটা করতে পারেন। পিসের সেটটা দেখেন তো, এটার মধ্যে দুইটা করে কালার, প্রত্যেকটার মধ্যে আপনি কোমরে অ্যাটাচ করে বেল পাবেন। ওয়াও, কালার কিন্তু খুবই সুন্দর, পিওর সুতি কাপড়ের মধ্যে, গরমের জন্য পিওর সুতি কাপড়ের মধ্যে। যেটা যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমার সাথে যোগাযোগ করবেন। দাম কিন্তু 650 টাকা, যেটাই নেবেন 650 টাকা, পিওর সুতি কাপড়ের মধ্যে, ঠিক আছে। মার্কেটে অনেক কাপড় পাবেন, কাপড়গুলো ধরে দেখবেন, সফট কাপড় ভালো হলে নেবেন, নাহলে ডেলিভারি ম্যানকে দিয়ে দিবেন, আমরা কাপড়গুলো চেঞ্জ করে দিয়ে দিব আপনাকে। এটাও কিন্তু আপনি 1 থেকে নিয়ে 5 বছর পর্যন্ত, 5 বছর 6 বছর বাচ্চাদের জন্য, দাম কিন্তু 650 টাকা। দুইটা করে কালার, প্রতিটা ড্রেসের মধ্যে দুইটা করে, 1 থেকে 5 বছর, 1 থেকে 5 বছর, 6 বছর, 7 বছর বাচ্চাদের জন্য। প্রতিটির সাথে বেল পাবেন, 650 টাকা। ওয়াও, এটার মধ্যে দুইটা কালার, খুব পাতলা কাপড়, এগুলি ওয়াশ করা মাল। এখানে একটা সুন্দর একটা বো দেওয়া আছে, ড্রেসটা কিন্তু খুবই সুন্দর। এটার মধ্যে দুইটা কালার, দাম কিন্তু 650। এটার মধ্যে দুইটা কালার, একটা ইয়েলো কালার, একটা হলো pink colour, light pink colour, baby pink, খুব সুন্দর কালার। প্রতিটা ড্রেসের মধ্যে গের হবে সুতি কাপড়, 650 টাকা হলে আপনি ড্রেসগুলো নিতে পারবেন। লাস্ট এক আকর্ষণীয় কালেকশন দেখাচ্ছি যেগুলো, এটি কিন্তু বাচ্চারা খুবই পছন্দ করে। কাপড়টা কিন্তু খুব সফট কাপড়, হাতাটা শর্ট হাতা, গোল গলা, গলা একটা নেকলেস দেওয়া আছে, কোমরে বেল দেওয়া আছে, ঘেরও আছে, পার্টও আছে। শুধু এটার দাম 700 টাকা, শুধু এটার দাম 700 টাকা। এটা আপনার 1 থেকে নিয়ে, আপনি 1 থেকে নিয়ে 8 বছর বাচ্চাদের জন্য নিতে পারবেন, 700 টাকা। এটার মধ্যে দুইটা কালার। ওয়াও, এটা কিন্তু বেবিরা প্রত্যেকটা কাপড় কিন্তু সুতি কাপড়, কটন বলেন সুতি বলেন, ওয়াশ করা। প্রতিটা ড্রেস কিন্তু খুব ওয়াও কালার, খুব বাচ্চারা পরলে ভালো লাগবে। 1 থেকে নিয়ে 8 বছর 10 বছর বাচ্চা বাচ্চা, দাম কিন্তু 700 টাকা। একে কম প্রাইসের মধ্যে আপনারা ড্রেসগুলো পেয়ে যাবেন। যেটা যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। গরমের জন্য কিন্তু আপু ড্রেসগুলো খুব সীমিত আকারের মধ্যে আছে, দ্রুত স্ক্রিন করে স্ক্রিনশট নিয়ে ইনবক্সে যোগাযোগ করবেন, যাতে আমরা দ্রুত আপনার কাছে পৌঁছে দিতে পারি। এটা আমাদের দোকানের ঠিকানা 3/71 Eastern Mallika, Elephant Road, Dhaka. স্ক্রিনে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, দোকানে এসে নিতে পারেন বা বাসা বসে কেনাকাটা করবেন। আবার কিছু নতুন কালেকশন নিয়ে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।